ফোনে তেমন কিছু নেই তবুও স্টোরেজ ফুল, এই সমস্যাটা কিন্তু অধিকাংশ মোবাইলে কিন্তু হয়ে আসতেছে। আর এই সমস্যাটা যদি আপনার ফোনে থাকে তাহলে দেখা যাবে আপনার ফোনটি হ্যাং করবে, স্লো কাজ করবে, এক কথায় ঠিকমতো কাজই করে না। আর এই সমস্যাটা কিন্তু সমাধান কিন্তু অনেকেই করতে পারে না, এই সমস্যার সমাধান কিন্তু অনেকেই জানেন না এবং করতেও পারেন না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যদি আপনার ফোনের কিছু না থাকে, যদি আপনার ফোনের স্টোরেজ ফুল হয়ে যায় তাহলে আপনি এই সমস্যার সমাধানটা আপনি কিভাবে করবেন। চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। তো সেটিংসে আসার পর এখন এখানে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনাকে সার্চ করতে হবে। আর কি লিখে সার্চ করবেন, এখানে লিখবেন আপনি অ্যাপ লিখে সার্চ করবেন। অ্যাপ লিখে সার্চ করার সাথে সাথে দেখবেন এখানে অনেকগুলো লেখা চলে আসছে। তো এখানে আপনাকে খুঁজে বের করতে হবে ম্যানেজ অ্যাপ। এই যে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপ, তো আপনি এই লেখাটার উপর টাচ করে দেবেন। তো ম্যানেজ অ্যাপ এই লেখাটার উপর ক্লিক করে দেওয়ার পর এখন এখানে আপনি দেখতে পারবেন আপনার ফোনের সমস্ত অ্যাপ চলে আসবে। তো এখানে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনার সমস্ত অ্যাপগুলোর মধ্যে আপনি কি করবেন, যে অ্যাপগুলো আপনি অনেক দিন যাবত ব্যবহার করছেন আপনি সেই অ্যাপগুলোতে এইভাবে কি করবেন, ক্লিক করে দেবেন। যেমন এখানে মেট অ্যাপটার উপর ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখানে দেখেন ডাটা স্টোরেজ ধরে আছে একশো বিয়াল্লিশ এমবি এবং ডাটা ইউজে আছে দুই দশমিক পাঁচ এমবি। ঠিক আছে, এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি নিচের দিকে দেখতে পারবেন ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটার উপর ক্লিক করবেন, তারপর ক্লিয়ার অল ডাটা করে দিবেন। ক্লিয়ার অল ডাটা করবেন, তারপর ওকের উপর টাচ করে দিবেন, তাহলে দেখতে পারবেন এখানে দেখেন একশো বত্রিশ এমবি হয়ে গেল। তো এভাবে কিন্তু কিছু এমবি এখান থেকে বের হয়ে আসলো। তারপর এখান থেকে এখানে দেখেন মেসেঞ্জার, এই মেসেঞ্জারের ক্ষেত্রে দেখেন এখানে দেখেন চারশো তিয়াত্তর এমবি হয়ে আছে স্টোরেজে, চারশো তিয়াত্তর এমবি। তো একটা ফোনে এই মেসেঞ্জারটা যদি আপনি গুগল প্লে স্টোরে সার্চ করেন তাহলে কিন্তু এখানে চারশো এমবি দিয়ে কিন্তু এই অ্যাপটি পাওয়া যাবে না। এখানে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ এমবির মধ্যে কিন্তু এই অ্যাপটি কিন্তু ডাউনলোড করা যায়। তো এখানে স্টোরেজ ধরে আছে সে চারশো তিয়াত্তর এমবি। তো এখানে এখানে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনি করবেন এই যে ক্লিয়ার ডাটা আছে নিচের দিকে ক্লিয়ার ডাটার উপর টাচ করবেন, তারপর এখানে অল ক্লিয়ার ডাটা করে দিবেন, তারপর এখানে ওকের উপর টাচ করে দিবেন, দেখবেন যে এখানে আপনার স্টোরেজ কিন্তু অনেকটা কমে যাবে। ঠিক আছে, দেখেন এখানে একশো ছিয়ানব্বই এমবি হয়ে গেল। তো একটা অ্যাপ থেকে যদি আপনি তিনশো এমবি, চারশো এমবি, বিশ এমবি, পঞ্চাশ এমবি করে যদি আপনি একটা অ্যাপেতে যদি আপনি পেয়ে যান তাহলে আপনার স্টোরেজটা কতখানি বের হবে। ঠিক আছে, আপনার স্টোরেজ যদি একশো আঠাশ জিবি আঠাশ জিবি হয় তাহলে এখানে দেখা এখান থেকে যদি আপনি দেখা যাচ্ছে একশো একশো জিবি যদি আপনি এখান থেকে পেয়ে যান বা পঞ্চাশ জিবি যদি এখান থেকে পেয়ে যান তাহলে আপনার ফোনের স্টোরেজটা কতখানি ফাঁকা হবে, তাহলে আপনার ফোনটি হ্যাং করবে না, স্লো কাজ করবে না, আপনার ফোনটি সুপার ফাস্ট কাজ করবে। এখন এখানে আরেকটি কথা আছে, এখানে দেখেন আরেকটি কথা আছে, যখন আপনি কোনো অ্যাপে ক্লিয়ার ডাটা করতে যাবেন, যদি আপনি ফেসবুকে, যদি আপনি ইউটিউবে, যদি আপনি মেসেঞ্জারে, যদি আপনি টিকটক আইডিতে যদি আপনি ক্লিয়ার ডাটা করতে যান তাহলে অবশ্যই আপনাকে ফেসবুকের টিকটকের পাসওয়ার্ড জানতে হবে। ঠিক আছে, এখানে যদি আপনি ফেসবুকটাকে যদি আপনি ক্লিয়ার ডাটা করতে চান তাহলে কিন্তু এখানে আপনাকে আবার নতুন করে লগ ইন নিতে হবে, আর লগ ইন নিতে গেলে কিন্তু আপনার পাসওয়ার্ড লাগবে, ঠিক আছে। আর যদি আপনার পাসওয়ার্ড জানা থাকে তাহলে আপনি ক্লিয়ার ডাটা করে দিতে পারেন, সমস্যা নেই। তো এইভাবে আপনি কি করবেন, এখানে এসে প্রত্যেকটি অ্যাপে এইভাবে করে ক্লিয়ার ডাটা করে দিবেন। যদি আপনি ক্লিয়ার ডাটা করে দেন তাহলে দেখবেন আপনার ফোনটি হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট কাজ করবে, এক কথায় সুপার ফাস্ট কাজ করবে, আপনার ফোনটি হ্যাং করবে না, আপনার ফোনটি স্লো কাজ করবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।